এক জঙ্গলে এক শিয়াল ছানা তার মা শেফালি শিয়ালিনীর সাথে বাস করত। শিয়াল ছানা টিনা ছিল ভীষণ অহংকারী আর দুষ্ট প্রকৃতির। সারাদিন বন জঙ্গলে দুষ্টুমো করে বেড়াতো। কেউ কখনো বারণ করলে আর উল্টো কথা শুনিয়ে যেত।
বাসাটা বানাতে আজ আমার সারাটা দিন চলে গেল। বাবা গো বাবা, ভীষণ কষ্ট হলো। কষ্ট না হয় হোক, বাসাটা তো বানিয়েছি। এখন থেকে শান্তি মতো আমি ঘুমোতে পারবো, আর কোনো চিন্তা নেই আমার।
টিয়া পাখি বাসা বানিয়ে ভীষণ খুশি ছিল, কারণ টিয়া পাখি অনেক ভোগান্তির পর আজকে নিজের একটা বাসা বানিয়েছে।
যাই, এখন একটু দানা পানি খেয়ে আসি, তারপর ভরা পেটে আমার নতুন ঘরে আমি শান্তির ঘুম দিব।
এসব বলে টিয়া পাখি দানা পানি খুঁজতে চলে যায়। ওই পথ দিয়েই টিনা যাচ্ছিল।
আরে আরে, কি সুন্দর একটা পাখির বাসা, একদম নতুন মনে হচ্ছে। আমি বরং বাসাটা আজকে ভেঙে ফেলে দিব, ভীষণ মজা হবে।
টিনা আশেপাশে নুড়ি পাথর খুঁজতে থাকে। এরপর টিনা নুড়ি পাথর নিয়ে টিয়ে পাখির বাসায় ঢিল ছুটতে থাকে আর ভীষণ মজা করতে থাকে।
পড়ে যা, পড়ে যা বলছি, পড়ে যা।
টিনা যখন ঢিল ছুটছিল এমন সময় টিয়ে সেখানে চলে আসে।
এ কি, তুমি আমার বাসায় ঢিল ছুড়ছো কেন? চলে যাও বলছি, বাসাটা ভেঙে যাবে তো। ভেঙে ফেলার জন্যই তো ঢিল ছুড়ছি।
না না, আমি অনেক কষ্ট করে বানিয়েছি, ভেঙে ফেলো না, দোহাই লাগে, তুমি ভেঙে ফেলো না, আমি অনেক আশা করি স্বপ্ন নিয়ে বানিয়েছি। টিয়ে পাখি এত করে বলার পরও টিনা কোনো কথাই শোনে না। টিনা ঢিল ছুটতে ছুটতে বাসাটা ভেঙে ফেলে।
ই, ভীষণ মজা হলো, অবশেষে বাসাটা ভেঙে পড়লো।
তুমি এটা কি করলে ছানা?
আমি কত কষ্ট করে বানিয়েছিলাম, আমার বাসাটা নিয়ে কত স্বপ্ন ছিল, তুমি এক নিমিষেই তা সব শেষ করে দিলে।
টিয়ে ভীষণ কাঁদতে থাকে। এদিকে টিনা খুশি মনে বাড়িতে চলে আসে।
এই যে এতক্ষণে বাড়িতে আসার সময় হলো তোর, তো কার আবার ক্ষতি করে এলি শুনি? বলতো আমাকে, সারাদিন এর ওর ক্ষতি করে যাচ্ছিস। মা জানো, আজকে একটা টিয়া পাখি বাসা ভেঙে ফেলেছি, ভীষণ মজা হয়েছে। পাখিটা ভীষণ কাঁদছিল আর আমি তো ভীষণ হাসছিলাম। হ্যাঁ রে টিনা, এত বড় একটা অন্যায় করে এসে আমাকে বলছিস আর হাসছিস? তোর কি লজ্জা করে না নাকি? নাকি আমাকে একদম ভয় পাস না? জানিস না ওদের বাড়ি বানাতে কত কষ্ট হয় ওদের? ও মা, এত বকো না তো, তোমার জ্ঞান দিয়ে আমার আর ভালো লাগে না। বাসা ভেঙে ফেলেছি বেশ করেছে। তোকে শাসন করে আমি আর পারি না বাবা, যেদিন বিপদে পড়বি সেদিন বুঝবি।
শিয়ালিনী মেয়েকে ভীষণ বকা দেয় আর নিজের কাজে মনোযোগ দেয়। এভাবেই দিন কাটতে থাকে। একদিন
বাহ টিনা, তোর বলটা তো অনেক সুন্দর, আমাকে বলটা দিবি? আমি একটু খেলবো।
এই বলে ববি যেই না বলটা হাতে নেয়, অমনি টিনা ভীষণ রেগে যায় আর ববিকে জোরে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। ববির মাথা ফেটে রক্ত পড়তে থাকে।
ও বাবা গো, মরে গেলাম! মা, ও মা, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমাকে বাঁচাও মা, আমার মাথায় ভীষণ যন্ত্রণা হচ্ছে।
ববির এমন অবস্থা দেখে টিনা ভীষণ ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ববির এমন অবস্থা দেখে বাঘিনী ভীষণ রেগে যায় আর শিয়ালিনীর কাছে আসে। কোথায় কোথায় শিয়ালিনী শুনি? কি হয়েছে দিদি, এভাবে ডাকছো কেন? ডাকবো না আবার, এই দেখো তোমার মেয়ে আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে। না না, এমন ছানার সাথে আর থাকা যায় না এক গ্রামে। তোমার মেয়ে প্রতিদিন কারো না কারো ক্ষতি করেই যাচ্ছে, একটা পাখিকেও শান্তিতে থাকতে দেয় না। এ কি, মাথায় তো অনেক আঘাত পেয়েছে দেখছি। দিদি, আমি আমার মেয়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা করে দাও। আসলে ওকে আমি কোনোভাবেই শাসন করতে পারছি না, কিছুতেই আমার কথা শোনে না, ক্ষমা করে দাও দিদি। শিয়ালিনী ক্ষমা চাওয়ার পরও বাঘিনী আরো চিৎকার করতে থাকে আর সেখান থেকে চলে যায়। আর কত জ্বালাবি আমাকে, আজ বাড়িতে আয়, তোকে বোঝাবো আমি। এই যে এদিকে আয়, ববিকে কেন মেরেছিস বল আমাকে, আজ তোকে আমি মেরেই ফেলবো।
এখানে আমি কোনো দোষ করিনি মা, আমি শুধু ওকে ধাক্কা দিয়েছিলাম। ধাক্কা দিয়েছি বেশ করেছি। ও কেন আমার বল নিয়েছিল? হ্যাঁ, কেন নিয়েছিল? ওর যে আমি হাত ভেঙে দিইনি, এটাই তো সাত জন্মের ভাগ্য।
তাই বলে তুই এভাবে মাথা ফাটিয়ে দিবি? অন্যায় করেছিস, আবার বড় গলায় কথা বলছিস আমার সাথে।
বেশ করেছি, তুমি আমার সাথে একদম চিৎকার করবে না। আমার সাথে ঝগড়া করতে এসেছে তাই ওকে আমি উচিত শিক্ষা দিয়েছি।
টিনা মায়ের অবাধ্য সন্তানের মতো কথা শুনে সেখান থেকে চলে যায় আর শেফালি শিয়ালিনী চুপচাপ তাকিয়ে দেখতে থাকে। এভাবেই দিন কাটছিল। আরে টুনি যে, তো কেমন আছো শুনি? আজকাল তোমায় দেখাই যায় না। আগে তো সারাদিন গাছে গাছে উড়ে বেড়াতে, কিন্তু এখন কোথায় থাকো তুমি?
কোথায় আর থাকবো বলো, যেখানে তোমার মেয়ে থাকে না সেখানে থাকি। তোমার মেয়ে তো আমাদের পাখিদের শান্তি দিল না, অত্যাচার করে শেষ করে দিল। আর শুধু পাখি বলছি কেন, পশুদেরও শান্তি দিল না। তাই আমরা সব পাখিরা চলে গিয়েছি, ওই যে নদীর ধারে এখন থাকি আমরা।
কি আর করবে বলো, আমি মেয়েটাকে কত করে বুঝিয়ে থাকি, কিন্তু মেয়েটা আমার কোনো কথাই শুনতে চায় না। কত শাসন করেছি, জানি না মেয়েটা আমার কবে কথা শুনবে। টুনির কথায় শিয়ালিনী মন খারাপ করে সেখান থেকে চলে যায় আর বাড়িতে গিয়ে দেখে টিনা খেলছে।
কি হয়েছে কি মা, তুমি এমন মন খারাপ করে ফিরলে কেন? কি হয়েছে আমাকে বলো তো?
ও, তুই তাহলে বুঝিস যে আমার মন খারাপ? তোর জন্যই তো আমি কোথাও গিয়ে শান্তি পাই না। সবাই আমাকে তোর নামে নালিশ করেই যাচ্ছে, কোথাও গিয়ে আবার শান্তি নেই। বলি আর কত জীবন নরক বানিয়ে দিবি আমাদের, বলতো তুই?
আবার কি হলো বলো তো আমাকে? আমি তো আজ বাড়িতেই আছি, নতুন করে আবার কি হলো?
কি আবার হবে, তোর টুনি মাসি বলল তুই নাকি অত্যাচার করিস, তাই ওরা নদীর পাড়ের দিকে চলে গেছে। কেন এইভাবে বাড়িঘর ভেঙে ফেলিস বলতো আমাকে? এমন করলে কিন্তু তোর আমি বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দিব।
আমার নামে নালিশ করা তাই না? দেখাবো মজা, আমি দেখাবো মজা।
কি হয়েছে, কি আবার বিড়বিড় করছিস শুনি? জোরে কথা বল।
কিছু না মা, আর এমন অত্যাচার করবো না, তোমার সব কথা শুনবো, তবু তুমি আমাকে বাড়ি থেকে বের হওয়া বন্ধ করো না।
এভাবেই সেদিন কেটে যায়। পরের দিন
আমার নামে নালিশ করা তাই না? দাঁড়াও, যেতে দাও শুধু, দেখো আজ তোমাদের কি হাল করি আমি।
টিনা নদীর পাড়ে পাখিদের বাসার কাছে যায় আর টিনাকে দেখে টুনি ভীষণ ভয় পেয়ে যায়।
আমার নামে নালিশ করে তাই না? দাঁড়াও দেখো আজ তোমাদের বাসা আমি কি করে ভেঙে ফেলি।
এসব বলেই টিনা টুনির বাসায় ঢিল ছুঁড়তে থাকে।
না, এমনটা করবে না, আমার বাসায় দুটো ডিম আছে, ডিম দুটো পড়ে গেলে ভেঙে যাবে, এমনটা করবে না।
তাহলে তো আরো আগে ঢিল ছুটতে হবে, আমার তো ভীষণ মজা লাগছে।
টুনি কাঁদতেই থাকে আর টিনা বাসায় ঢিল ছুঁড়তে থাকে। এভাবে ঢিল ছুঁড়তে ছুঁড়তে টুনির বাসাটি ভেঙে মাটিতে পড়ে যায় আর ডিম দুটো ভেঙে যায়।
এ কি, তুমি কি না আমার বাসায় ভেঙে দিলে? আমার ডিম দুটো ভেঙে ফেলে দিলে, আমার ছানাদের পৃথিবীর আলো দেখতে দিলে না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি অন্ধ হয়ে যাবে আর চোখে দেখতে পারবে না, কারো ক্ষতিও করতে পারবে না।
হ্যাঁ, আর অভিশাপ দিতে হবে না, ডিম ভেঙেছি বেশ করেছি।
এসব বলে টিনা বাড়িতে চলে যায় আর টুনি ভাঙ্গা ডিমের পাশে বসে ভীষণ কাঁদতে থাকে। পরের দিন ঘুম থেকে উঠে চিৎকার করে কাঁদতে থাকে।
মা, মা এদিকে এসো মা, আমি চোখে দেখতে পাচ্ছি না, সবকিছু কেমন যেন অন্ধকার লাগছে। মা, ও মা।
এ কি রে মা, সে কি সর্বনাশের কথা, তুই চোখে দেখতে পাচ্ছিস না কেন? হঠাৎ করে আবার কি হলো? এখন তাহলে কি হবে? এমন সময় হঠাৎ করে টিনার টুনির কথা মনে পড়ে যায়। টিনা তার মাকে সবটা খুলে বলে। সবটা শুনে শিয়ালিনীও সবটা বুঝতে পারে। এবার তাহলে সবটা বুঝতে পারছি। তুই কোনো চিন্তা করিস না মা, আমি যাবো টুনির কাছে। তুই আমাকে কথা দে, আর কখনো এমন ক্ষতি করবি না। এরপর টিনা তার মাকে কথা দেয় আর শিয়ালিনীও টুনির কাছে যায়।
টুনি বোন, তুমি আমার মেয়ের প্রতি অভিশাপ তুলে নাও। ওর ভুল বুঝতে পেরেছে, ও আর কারো ক্ষতি করবে না। আমার ছোট মেয়েটা ভীষণ কষ্ট পাচ্ছে, তুমি দয়া করে তোমার অভিশাপ তুলে নাও। শিয়ালিনীর কথা শুনে টুনির ভীষণ দয়া হয়, তাই টুনি টিনাকে ক্ষমা করে দেয়। এদিকে টিনাও আবার দৃষ্টিশক্তি ফিরে পায়। এরপর থেকে টিনা আর কখনো কারো ক্ষতি করেনি।
বউ, ও বউ, আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো? আমাকে বাজারের ব্যাগটা দাও না।
এই, বাজারের ব্যাগ দিয়ে তুমি কি করবে গো?
নতুন বিয়ে করেছি, এ কত কিছু কিনতে হবে, একটু হাট থেকে ঘুরে আসি।
হ্যাঁ ভালো তো, তুমি নিজেই এসে বাজারের ব্যাগ নিয়ে যাও, আমি গিয়ে তোমাকে দিতে পারবো না।
ও মা, ওটা কোন ধরনের কথা? এ, তুমি না দিলে আমার ব্যাগটা কে দেবে গো বউ?
আমি হচ্ছি এই জঙ্গলের সবচেয়ে সুন্দরী মেয়ে, আর তুমি কি না আমাকে দিয়ে কাজ করানোর কথা ভাবছো? অসম্ভব, আমি কোনো কাজ করতে পারবো না।
বাবা গো, এখন বিপদে পড়লাম। এখন মনে হচ্ছে এ বাড়ির সব কাজ আমাকেই করতে হবে।
শিয়াল শামসু এই বলতে বলতে বাড়ি থেকে বের হয়ে গেল। রাস্তায় তার বন্ধু বানরের সাথে দেখা হলো।
আরে বন্ধু, কি খবর? নতুন বিয়ে করলি, একটু দাওয়াত দিলি না?
মাত্র তো বিয়েটা করলাম, ভাবির হাতের মজার মজার সব রান্না খেতে পারবি, একটু সময় দে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে বিকেলেই চলে যাব তোর বাসায়।
আরে না না, আজকে বিকেলে না, অন্য একদিন।
কি বলো মামা, সুন্দরী ভাবিরে যদি আমরা না দেখি তাহলে কি রাতে ঘুম হবে? একটা আফসোস তো থেকেই যাবে।
না, এই তোর এত তাড়াতাড়ি দেখতে হবে না, এই যা দেখার আমি নিজেই দেখবো।
ভাই কোনো সমস্যা? তুই কেন আমাদের নিতে চাস না?
হ্যাঁ রে, সবটাই তো দুঃখের কথা, তোদেরকে আর কি বলবো।
খুলে বল তো কি হয়েছে। আমি তোর বন্ধু বানর, আর বন্ধুরে না বলে কাকে বলবি বল?
না থাক, তোকে আমি আর একদিন বলবো রে, এখন দেরি হয়ে যাচ্ছে, হাটে যাই।
তুই হাটে যাওয়ার আগে তোর বাঘ মামার সাথে একটু দেখা করিস, মহারাজ স্পেশালি তোর জন্য অপেক্ষা করছে।
ওটা না হয় আমি বিকেলে যাব, এই চিন্তা করিস না।
শিয়াল বাজার থেকে ফিরে তার অহংকারী বউকে ডেকে বলল,
এই নাও বউ, এই তোমার পছন্দের সব কিছু কিনে এনেছি।
তুমি যে কত টাকার জিনিস কেনার ক্ষমতা রাখো তা আমি ভালো করেই জানি। আমার জন্য এই জঙ্গলের কত ভালো ভালো সুদর্শন শিয়ালের প্রস্তাব আসতো, আর এই সব কিছু ফেলে আমার বাবা মায়ের দিনে তোমার মতো একটা কানা শিয়ালকে পছন্দ হলো। হায় রে কপাল!
তুমি এভাবে আমাকে কানা বলতে পারলে বউ, খুবই কষ্ট পেলাম।
তুমি তো কানাই, তো কানাকে কানা বলবো না তো কি মানুষ বলবো?
মানুষ বলে আমারে গালি দাও কেন তুমি? হ্যাঁ? আমি শিয়াল, আমারে শিয়াল বললেই তো হয়। এক সময় এই পুরো জঙ্গল আমার একটা হুঙ্কারে কাঁপতো।
এখন বেশি কথা বললে আমি একটা হুঙ্কার দিব, আর তুমি কাঁপবা, বুঝছো?
বউ, তুমি আমার মান সম্মান খাইও না প্লিজ বউ।
ঠিক আছে, তাহলে এখন থেকে আমার কথা মতো চলবা, আমিও চুপ থাকবো।
আচ্ছা, আপনি যা বলবেন মহারানী, এই তাই হবে। এখন আমি একটু বাঘ মামার সাথে দেখা করে আসি।
যাও দেখা করে আসো, কিন্তু ভুলেও তোমার ওই মূর্খ মামারে আমার সামনে নিয়ে আসবে না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো না।
শিয়াল বাঘের খোঁজে রওনা দিল। ভাগ্নেকে দেখে বাঘ মহারাজ বলে উঠল,
আরে ভাগ্নে, আসো আসো, কোলে আসো।
আরে মামা, এটা তো কোলে আসো হবে না, এটা বুকে আসো হবে। আমি তোমার বাচ্চা না যে তোমার কোলে আসবো।
উপস, সরি ভাগ্নে, স্মল মিস্টেক।
মামা কি এখন আবার ইংরেজি চর্চা করো নাকি?
হ্যাঁ, একটু একটু তো করছি। শুনেছি বা তুই নাকি একটা শিক্ষিত মেয়ে শিয়াল বিয়ে করেছিস, তো আমি ভাবলাম আমি ওর সাথে একটু ইংরেজিতে কথা বলবো। এই জন্য উত্তর পাড়ার পণ্ডিতকে আমাকে ইংরেজি শেখানোর জন্য রেখেছিলাম।
মামা, আমি বিয়ে করার জন্য এত প্রস্তুতি নিইনি, তুমি আমার বউয়ের সাথে কথা বলার জন্য যত প্রস্তুতি নিচ্ছ।
আমি তো শুধু তোর মামা না রে, আমি যে মহারাজও, ইজ্জত রাখতে হবে, তাই না?
আমার বউ তোমার ইজ্জত রাখলে তবেই তোমার ইজ্জত থাকবে, তুমি আর কি রাখবে?
কি বলছিস, আমি তো বুঝতে পারলাম না।
না কিছু না, এমনি বললাম আর কি।
চল বাজারে যাই, এক ছটাক মিষ্টি কিনে তোর বউকে দেখতে যাব। মিষ্টি ছাড়া তো দেখতে যাওয়া যাবে না, তাই না?
মামা, আজকে না গেলে হয় না?
আরে আমি তোর বন্ধু বানরকে বলে রেখেছি আজকে যেতে হবে। আর এই অসময়ে বানরটা যে কই গেল? আহ!
এই তো মহারাজ, আমি চলে এসেছি। এই নিন এক ছোটাক মিষ্টি।
তোমরা যখন নিয়ত করেই ফেলছো আমার সাথেই যাবে, তখন আমার আর কি করার। এই চলো একসাথে রওনা দিই।
বাঘ ও বানরকে নিয়ে শিয়াল এসে তার বউকে ডেকে বলল,
গিন্নি, এ দেখো কি এসেছে, একটু বাইরে আসো তো।
কে এলো আবার? আমার মা বাবা আসলো নাকি?
আমার বাঘ মামা এসেছে, আর সাথে আমার বন্ধু বানর। এই যে মামা দেখো, এই তোমাদের বৌমা।
থাক বা থাক থাক থাক, আমাকে প্রণাম করতে হবে না।
আমি আপনাকে প্রণাম করতে যাচ্ছিও না, আমার আর কাজ নেই নাকি?
কিরে ভাগ্নে, এটা কেমন বউ তোর? অনেক মডার্ন, সে তো বুঝতেই পারছি।
শুধু মডার্ন না, আমি অনেক শিক্ষিত। ভাল্লুক মামার কাছ থেকে দীক্ষা নিয়েছি। অন্তত পক্ষে মূর্খ কিন্তু না।
এই বোবা, তুমি আমাকে খোঁচা দিচ্ছ?
পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। আমার আর কিছু বলার নেই।
বন্ধু, তোর বউ মহারাজের সাথে যে বেয়াদবি করছে, তুই কিছু বলবি না?
এই কানা শিয়ালটা আবার কি বলবে? ওর কোনো যোগ্যতা আছে কিছু বলার?
খবরদার বউ, অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছো। আমার মামা এসেছে, নাস্তা দাও।
আমি গিয়ে খাটে ঘুমাচ্ছি, আমি কিছু করতে পারবো না। যা করতে হয় তুমি করবে, তোমার আত্মীয় তুমি দেখবে।
ঠিক আছে যাও, তুমি তোমার কাজ করো। মামা আসো, তোমরা দুজনে এখানে বসো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি।
খাবার খেতে খেতে বাঘ ভাগ্নের উদ্দেশ্যে বলল,
ভাগ্নে, তোর কথা চিন্তা করে আমি একদম খাবার খেতে পারছি না রে।
মহারাজ, আপনি দশ প্লেট ভাত খেয়ে বলছেন আপনি খেতে পারছেন না। যদি সবকিছু ঠিক থাকতো তাহলে আপনি কত প্লেট যে খেতেন, আমি ভেবেই ভয় পাচ্ছি।
চুপ কর বিয়াক্কেল, এখন আমাদের শামসুর একটা ব্যবস্থা করতে হবে।
চলেন আমরা শামসুকে নিয়ে চলে যাই। কয়েকদিন শামসু না আসলে ওই অহংকারী বউ বুঝতে পারবে একা থাকা কত কঠিন।
আসলেই ঠিক বলেছিস। এই চল ভাগ্নে, তুই কয়েকদিন আমাদের সাথে থাকবি।
খাওয়া দাওয়া শেষে বাঘ ও বানর শিয়াল শামসুকে নিয়ে বনের ভিতর হাঁটা শুরু করলো।
বানর, তুই কয়েকদিন আমার ভাগ্নের একটু খেয়াল রাখ, তারপর দেখি কি হয়।
হ্যাঁ মহারাজ, ঠিক আছে, আমি ওর খেয়াল রাখবো।
এই অহংকারের বউয়ের অহংকার ভেঙে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
এদিকে সন্ধে হয়ে গেল, কিন্তু শামসু না ফেরায় শিয়ালের বউ খুব চিন্তিত হয়ে পড়ল।
আমি না হয় একটু বকা দিয়েছি, তাই বলে এরকম রাগ করতে হবে? কোথায় যে গেল, এখনো আসতেছেও না। এখন এই একা ঘরে রাতে আমি কিভাবে ঘুমাবো?
কয়েকদিন পার হয়ে গেল, কিন্তু শিয়াল বাড়িতে ফিরল না। তাই শিয়ালের বউ শিয়ালকে খুঁজতে জঙ্গলে বের হয়ে পড়ল।
এই যে পাতিহাঁসের বাচ্চারা, তোমরা কি আমার স্বামীকে দেখেছো?
হ্যাঁ, ওই যে দূরে বট গাছের উপরে বানর ভাইয়া থাকে, তার সাথেই তো প্রতিদিন দেখি ওরা ঘোরাঘুরি করে।
দেখেছো, সে আমাকে রেখে ঘোরাঘুরি করে এদিকে, আর আমি তার জন্য কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছি। দাঁড়াও, আজ তোমাকে একবার পেয়ে নি।
আরে ভাবি, আপনি কিভাবে আসলেন? আপনার মতো বড় লোকের মেয়ে আমার এই গরিবের বটতলায়।
ভাই, তোমার দুটি পায়ে পড়ি, আমার স্বামীকে একটু খুঁজে দাও।
আরে ওই কানারে খুঁজে তুমি কি করবে? ও তো একটা কানা, ও তো কোনো অংশেই তোমার যোগ্য না। তার চেয়ে আমার দিকে তাকাও, আমি দেখতে একদম মানুষের নায়ক, এই শাহরুখ খানের মতো। এটা অবশ্য আমি বলিনি, আমার নানি বলেছিল।
দেখো ভাই, আমার শাহরুখ খান আমার কানা হলেই চলবে।
এমন সময় শিয়াল শামসু উঠে আসলো এবং বলল,
আসো বউ আসো, আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, এই তোমাকে একটু জড়িয়ে ধরি।
না গো না, সব ভুল আমার।
ভুলগুলো সব ফুল হয়ে যাক, আপনারা যে অবশেষে বুঝতে পেরেছেন তাতেই আমরা খুশি। আমি যাই বাঘ মামাকে খুশির খবরটা দিয়ে আসি।
তাহলে সব পরিকল্পনা ওই বাঘ মামার। শোনো, খবরদার, আমার ঘরে কোনোভাবেই মামা যেন আর যেতে না পারে। তাহলে আমি তোমার ঘরে থাকবো না, এই বলে দিলাম। এক সময় এই জঙ্গলের সব শিয়াল আমার পিছু পিছু ঘুরতো।
আরে বউ, তুমি ভুল বুঝতেছো, রাগ করো না।
আমি আর কিচ্ছু বুঝতে চাই না, আমি যা বলেছি এটাই শেষ কথা।
এসব বলে শিয়ালের বউ সামনের দিকের পথে হাঁটতে শুরু করলো। শিয়ালও তার পিছু পিছু যাওয়া শুরু করলো।